যায় না ওর কাছে কেউ, কারণ এমনিও লেট হয় বানাইতে। আমি ওকে বলি না যে সে আর্টিস্ট ভালো না, কিন্তু আমি মনে করি শাকিব থেকে বেটার দেন অনন্ত জলিল। কারণ ওর ছবিও মানুষ দেখে, কিন্তু আমি কারোর সাথে তুলনা করি না। কিন্তু ও অনন্ত জলিলের মতো একটা ছেলে যদি আমাদের দেশে লাস্টিং করে, তাহলে অন্য কোনো মানে ওই সাকিবকে আমাদের প্রয়োজন নাই, সোজা কথা। কারণ কি আমাদের অনেক ভুগতে হয় ওকে নিয়ে। আমি ওই আমার ছবি দিয়ে সে সুপারহিট হয়েছে প্রথম, এর আগে তার কোনো মার্কেট ছিল না, দুটা ছবি করেছি। তো আমি ওর ইয়ে গাই না, বদনাম গাচ্ছি না, যেটা সত্যি এটা বলছি। অনন্ত জলিল অত্যন্ত একটি ভালো মানুষ, অত্যন্ত ভালো অভিনয় করে। আমি ওই অপারেশন জ্যাকপটে তাকে নিয়ে কাজ করে দেখলাম যে কত বড় শক্তিশালী অভিনেতা। আমি ওকে নিয়ে কাজ করে আমি বুঝতে পারছি। এই জন্য আমি বলছি আমাকে একটা শিডিউল দাও, আমাকে না একটা ছবি করবো। সে শিডিউল দিয়েছে, ওটা আরম্ভ করবো। বকরিদ নাগাদ লেগে যাবে আমার রেডি হতে। আর ও আমাকে বলছে যে আপনি আমার একটা ছবি করেন, আমি ওর ছবির গল্পটা রেডি করেছি, আর আমিও একটা ওকে নিয়ে করছি, সেটা অন্য।
হ্যাঁ,
তো যাক, সে একটা ভালো মানুষ, সে একটা ভালো আর্টিস্ট, সাকিবের মতো ভোগাবে না সে কোনোদিন কাউকে।
একটু জাস্ট শুভ জন্মদিন অনন্ত জলিল বলে দেন।
আমি বললাম তো।
আরেকবার বলে দেন।
আচ্ছা, অনন্ত জলিলকে আমি তার জন্মদিনের জন্য আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া।
শুভ জন্মদিন অনন্ত। Thank you sir, thank you, thank you.
ওকে, ধন্যবাদ।